মোহনপুরে বিজেপির জনসভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার রাতে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে পশ্চিম মেদিনীপুরের মোহনপুরে একটি জনসভায় যোগ দেন শুভেন্দু অধিকারী। বাগুইআটি ও পুরুলিয়া তৃণমূল কর্মী খুনের ঘটনায় সিবিআই এবং এনআইএর নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, সিবিআই এবং এনআইএ দুটো পদ্ধতি চাওয়া যায়। প্রথমত, রাজ্য সরকার স্বরাষ্ট্র দপ্তরে আবেদন জানালে, দ্বিতীয়ত আদালতে আবেদন করলে। রাজ্য সরকার যদি সেটা না পারছে আমাকে বলুন, আমি স্বরাষ্ট্র সচিবকে বলে সব রকম সাহায্য করব। পাশাপাশি এদিনের সভা থেকে রাজ্য সরকারের পুলিশ প্রশাসন ও মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ জানালেন শুভেন্দু অধিকারী। তবে সভায় বিরোধী দলনেতাকে দেখতে উচ্ছ্বাসিত বিজেপি নেতা কর্মী ও সমর্থকরা। এদিনের সভায় প্রায় হাজার দশেক বিজেপি কর্মী ও সমর্থকেরা হাজির ছিলেন, যা ছিল খুবই চোখে পড়ার মতো।
পুরুলিয়া এবং বাগুইআটিতে দুই তৃণমূল নেতা খুন, মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে সিবিআই এনআইএ তদন্ত হবে না কেন? সিবিআই তদন্ত
তৃণমূল নেতা খুনে সিবিআই তদন্ত চাইছেন।
উনি কেসগুলো দিয়ে দেন, উনি ট্রান্সফার করতে হবে ওনাকে। দুটো পদ্ধতি আছে, একটা রাজ্য সরকার রেকমেন্ড করলে সিবিআই নিয়ে নিবে, আর না পারলে যাদের বাড়ির লোক মারা গেছে তারা যদি কোর্টে যায় তখন কোর্ট যদি বিবেচনা মনে করে। দুটো পদ্ধতি। পশ্চিমবাংলায় যতগুলো সিবিআই এনআইএ হচ্ছে সবগুলো কোর্টের হস্তক্ষেপে হচ্ছে। আমি মমতা ব্যানার্জিকে বলবো, আপনি সিবিআইকে কালকেই চিফ সেক্রেটারিকে দিয়ে লিখে দিন বা হোম সেক্রেটারিকে দিয়ে যে এই দুটো মামলা তারা যেন সিবিআই নেয়। তারপরে যদি সিবিআই না নেয় তখন বিরোধী দলনেতা হিসেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লাজিকে অনুরোধ করব যে রাজ্য সরকারের সুপারিশ গ্রহণ করা উচিত।
এই ধরনের সিবিআই নিয়ে হঠাৎ অবস্থান বদল মুখ্যমন্ত্রীর, রাজ্যের পুলিশ মন্ত্রী।
একটু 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 তার কেটেছে, তার কেটেছে। আসনে ভোট শেষ হয়ে গেছে, মোদিজি প্রধানমন্ত্রী হওয়া নিয়ে কারোর কোনো চিন্তা আছে নাকি? চিন্তা নেই তো? আমাদের পশ্চিমবঙ্গটাকে পাল্টাতে হবে। সবাই রাজি তো? সবাই রাজি? এই চোরেদের হাত থেকে এবং হামলা আর মামলা এদের হাত থেকে এই বাংলাকে বাঁচাতে হবে। আমরা মেদিনীপুরের লোকেরা অভাব আছে, দরিদ্র দারিদ্রতা থাকতে পারে, আমরা মাথা নত করতে জানি না, মেরুদণ্ড আমরা বিক্রি করি না। মমতা ব্যানার্জি ধমকাচ্ছেন, আপনার ধমকের বারোটা আমরা বাজাবো। কলকাতা থেকে এসেছিলেন লাফিয়ে লাফিয়ে নন্দীগ্রামে, হেরে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর আপনাকে প্রাক্তন করব আমরা। আমি আপনাদের বলবো, একদিকে নরেন্দ্র মোদী উন্নয়নের নামে ভোট চাইছেন, বলছেন বিরাশি কোটি লোককে রেশন দিই, আরো পাঁচ বছর আমি রেশন দিতে চাই, মাথা পিছু পাঁচ কেজি চাল গম, দু লক্ষ কোটি টাকা বছরে খরচ করি। মোদিজি বলছেন আমি বারো কোটি পরিবারকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি, সত্তর বছর পেরিয়ে গেলে সমস্ত প্রবীণ নাগরিকের চিকিৎসা নিতে চাই, আমরা চিকিৎসার দায়িত্ব নিতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন আমি জল জীবন মিশনে নলবাহিত জল দিয়েছি, আমি নলবাহিত রান্নার গ্যাস মায়েদের রান্নাঘরে পৌঁছে দিতে চাই, আমি চার কোটি বাড়ি বানিয়েছি, আরো তিন কোটি বাড়ি বানাতে চাই। নরেন্দ্র মোদী বিকশিত ভারত, শক্তিশালী দেশ, ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার কথা বলছেন। আর ইনার মুখ দেখুন, প্রত্যেক দিন কোনদিন স, কোনদিন ব, কোনদিন ল, কি ভাষার ছটা। বলছে বাপ বেটা ছিল না নন্দীগ্রামে, আপনার মা বেটা যেন সব জায়গায় ছিল। এগারো পরে সালের পরে আসা মাল, হেলিকপ্টার চড়ে ঘুরে বেড়ান, সাত হাজার পুলিশ, আর বালি খাদানের ট্রাক থেকে মাল তোলো আর পাঠাও। এখানে আইসিও তাই, অভিজিৎ বিশ্বাস, ওর উপরে খ্যাতিমানও তাই, কোথাও তৃণমূল নেই। পুলিশ আর আইপ্যাকের চিটিং বাজগুলো ঘুরে বেড়াচ্ছে। পুলিশ থানায় ডেকে ডেকে মিটিং করছে, বলছে তপন প্রধান মানিক মাইতি, আপনারা সবাই মিলেমিশে চলুন। বলছে প্রদীপ পাত্র, আপনাকে তো একটা সান্ত্বনা পুরস্কার দিয়ে গেছেন, এমকেডি এর কি একটা করেছেন ভাইস চেয়ারম্যান, আপনিও সাথে থাকুন না। এদের যেন বাপ মা মরা দায় পড়েছে পুলিশে। কখনো এই রাজনীতি আমরা দেখিনি। ভোট রাজনৈতিক দল করবে, এ পুলিশগুলো ভাবছে কি চিরদিন মমতা ব্যানার্জি থাকবে? না বন্ধু, চিরদিন কাহারও সমান নাহি যায়। পৃথিবীটা গোল, আমরা জনগণের নির্ভর দল করি। কি বলছেন মমতা ব্যানার্জি, কি ভাষার ছটা। অগ্নিমিত্রা পাল, ও তো বহিরাগত, আর জুন মালিয়া যেন মোহনপুরে জন্মগ্রহণ করেছে।
উনি কলকাতা থেকে লেংড়ে লেংড়ে এসে নন্দীগ্রামে দাঁড়াতে পারেন, তখন বহিরাগত হন না। অগ্নিমিত্রা পাল বহিরাগত। ডাক্তার প্রণত টুডু কেন চাকরি ছাড়বে, আমার ডাক্তার কমে গেল, আহা কি ব্যথা যন্ত্রণা, কি কষ্ট। ডাক্তার শর্মিলা সরকার যখন পদত্যাগ করে তৃণমূলের প্রার্থী হয় তখন বাবা বাবা শর্মিলার মতো মেয়ে হয় না, এত ভালো মেয়ে। মমতা ব্যানার্জি, আপনার মিথ্যাচার মানুষ জানে। আপনি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনাকে বলেন বাংলা গ্রাম সড়ক যোজনা, আপনি স্বচ্ছ ভারতের বাথরুমকে বলেন মিশন নির্মল বাংলা, আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বলেন বাংলা আবাস যোজনা, আপনি জল জীবন মিশনকে বলেন জল স্বপ্ন, আপনি অন্ন সুরক্ষা যোজনার রেশনকে বলেন খাদ্য সাথী। এত বড় মিথ্যাবাদী ফোর টোয়েন্টি মুখ্যমন্ত্রী দেখেছেন? ভাষার ছটা দেখছেন? আমার কথা নয় কিন্তু, বলবেন না আমি আক্রমণ করছি, উনার কথা। বলছে রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর। রবীন্দ্রনাথ ঠাকুর সাতচল্লিশে গান্ধীজিকে ফলের রস খাইয়েছিল, আর রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে একচল্লিশে। লেট, একে তাড়াবেন তো নাকি? ভারত সেবাশ্রম সংঘের মহারাজ কার্তিক মহারাজ, তিনি নাকি তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না, না বলেছেন, ধমকাচ্ছে। আরে আপনার ধমক শুনবে প্রণবানন্দ স্বামীর প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘ? আপনি হিন্দু সংগঠনগুলোকে, সনাতনী সংগঠনগুলোকে ধমকাচ্ছেন, যেমন সরস্বতী মন্ত্র ভুল পড়েন, কুচভূষ সহিষ্ণুত, চণ্ডীপাঠ ভুল বলেন, পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরেন মায়ের মূর্তি উদ্বোধন করতে। পিতৃপক্ষে হয় না এটা, পিতৃপক্ষে অসুচ হয়। মাতা পিতা মারা গেছে যারা গয়ায় যায় পিণ্ডদান করেন, আর উনি কাঁচি দিয়ে ফিতা কাটেন। রামনবমীর দিনকে বলেন দাঙ্গা দিবস। এই মুখ্যমন্ত্রী বলছে রামকৃষ্ণ মিশনের আসানসোলের মহারাজ তাকেও দেখে নিবে, এর সাহস কি? আরে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছে মঠ মিশন, আপনি কি দেখবেন? আপনি কে হরিদাস পাল? ইসকন সাতশো একর জায়গা কিনেছে শ্রীলা প্রভুপদ প্রতিষ্ঠিত মায়াপুরে, চৈতন্য নগরী হবে, বলছে আমি জমি দিয়েছি। লেখালা।
আপনি প্রত্যেক দিন যা যা করছেন এবং বলছেন তাতে পশ্চিমবাংলার মানুষ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে আপনি রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছেন। এই মোহনপুরে এখানেও অনেক ক্ষতি শিকার আপনারা করেছেন। পঞ্চায়েত নির্বাচনের পরে, একুশ সালে ভোটের পরে এখানেও অনেক অত্যাচার হয়েছে। এখানেও তৃণমূলের অনেক হারবাত যারা এই এলাকার মানুষের উপরে অনেক বেশি করে অত্যাচার করেছে, দোকান বন্ধ, বাড়ি বন্ধ। এবং এই এলাকায় একজন শ্রীলঙ্কায় থাকে, কি নাম? কি নাম? ইসমাইল না কি নাম? সামিউল। সামিউল এগরা শপিং শপিং মল আছে, কি নাম? এ চোর ধরতে ভোট দিন, এ চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন, পঁচিশে মে শুভ দিন, সকাল সকাল ভোট দিন, এক নম্বর বোতাম টিপে ভোট দিন, দিদি ভাইকে ভোট দিন, নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দিন, চোর মমতাকে তাড়াতে ভোট দিন, চোর তৃণমূলকে শিক্ষা দিতে ভোট দিন।